ষোলোই ডিসেম্বর নতুন ভোটার তালিকা থেকে ছয় ক্যাটাগরি ভোটারের নাম বাদ যাবে। এই মুহূর্তে বড়সড় আপডেট নির্বাচন কমিশনের তরফ থেকে। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। SIR এর ফর্ম ফিল আপ আপনারা প্রত্যেকে আশা করি করে ফেলেছেন এবং জমা করে ফেলেছেন। তো সেখান থেকে কিন্তু নতুন ভোটার তালিকা দেওয়া হবে, আর সেই ভোটার তালিকা থেকেই কিন্তু ছয় ক্যাটাগরি ভোটারের নাম থাকবে না, তাদের নাম বাতিল করে দেওয়া হবে। এবার যদি আপনার নামটাও ভুলবশত বাতিল হয়ে যায়, আপনি যদি যোগ্য ভোটার, তাহলে আপনাকে কি করতে হবে এবং কবে আপনি কি করতে পারবেন, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। কারণ আপনার ভোটার কার্ড যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে পারছেন আপনি ভোট দিতে পারবেন না। তাই মনোযোগ সহকারে দেখবেন, অন্যদেরও শেয়ার করবেন। আর যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, বলা হচ্ছে ষোলোই ডিসেম্বর নতুন ভোটার তালিকায় এই ছয় ক্যাটাগরি ভোটারের নাম থাকবে না, কি করবেন নাম বাদ গেলে? ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এই ভোটার তালিকায় কাদের নাম থাকবে আর কাদের নাম থাকবে না, ছয় ক্যাটাগরি মানুষের নাম থাকবে না। দেখুন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কারণে বাদ পড়তে চলেছে পঞ্চাশ লক্ষেরও বেশি ভোটারের নাম। আগামী ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এখনো পর্যন্ত যা হিসেব মিলছে তাতে মোট বাহান্ন লক্ষ নিরানব্বই হাজার ছশো তেষট্টি জন ভোটারের নাম ওই তালিকায় থাকবে না। মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়াও নানা কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ছে বলে খবর। যদি আপনারটাও বাদ পড়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। দেখুন কোন ক্যাটাগরির মানুষের ভোটার কার্ড বাদ যাবে। কমিশনের দেওয়া তথ্য বলছে, কমিশন সূত্রে জানা গিয়েছে এখনো পর্যন্ত এ রাজ্যে মৃত হিসেবে চিহ্নিত হয়েছে তেইশ লক্ষ আটচল্লিশ হাজার পঁচানব্বই জন ভোটারকে, তাদের নাম বাদ চলে গিয়েছে। তো এই ক্যাটাগরির মানুষের ভোটার কার্ড তো বাতিল হবে, কারণ মৃত বলে চিহ্নিত করা হয়েছে, সে কারণে তাদের তো নাম অটোমেটিক্যালি বাদ চলে যাবে। দেখুন, এরপর দ্বিতীয়তে, এছাড়া এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় স্থানান্তরিত হয়েছেন আঠেরো লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো দুই জন। পুরনো ঠিকানার তালিকা থেকে তাদের নাম বাদ পড়ছে। এবার দেখা গেল ভুলবশত আপনার পুরনো থেকেও বাতিল হয়ে গেছে, নতুনটা থেকেও বাতিল হয়ে গেছে। তাহলে কি কোনো উপায় নেই? অবশ্যই উপায় আছে, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, বুঝতে পারছেন? তো এই ক্যাটাগরির মানুষদের কিন্তু একটু সমস্যা হলে হতে পারে, কোনো রকম চিন্তা করতে হবে না, ঠিক আছে? তো এই ক্যাটাগরির মানুষের কিন্তু নাম বাদ হবে নতুন ভোটার তালিকা থেকে। খসড়া ভোটার তালিকায় রাখা যাচ্ছে না নিখোঁজ ভোটারদের নামও, যাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে কিন্তু তা ফেরত আসেনি। অর্থাৎ কমিশন নিযুক্ত বুথ স্তরের আধিকারিকেরা এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাননি। এ ধরনের ভোটারের সংখ্যা ন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি জন। তো তাদের নামও বাতিল হয়ে যাবে, কারণ তারা ফর্মে ফিল আপ করেনি। তো সেক্ষেত্রে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, মানে তারা তাদের ফর্মটা ফিল আপ হয়নি, তো সেক্ষেত্রে তাদের কিন্তু নাম থাকবে না, তাদের নামও বাতিল হয়ে যাবে নতুন ভোটার তালিকা থেকে। তো সেক্ষেত্রে আপনিও যদি আপনার কাছে ফর্ম এসেছে, এখনও যদি ফর্ম ফিল আপ না করে জমা করেন, তাহলে আপনিও পড়বেন বড় বিপদে, আপনার নামটাও বাতিল হয়ে যাবে।
এছাড়াও এই ক্যাটাগরির মানুষ তো বাতিল হলোই। এবার দেখুন, খসড়া তালিকা থেকে এই ক্যাটাগরির নাম বাদ যাচ্ছে লক্ষাধিক ভুয়ো ভোটারের নাম। এখনও পর্যন্ত এক লক্ষ বাইশ হাজার তিনশো তিন জনকে ভুয়ো হিসাবে চিহ্নিত করেছে কমিশন। এখনও আরও অনেক কয়েকটা দিন বাকি আছে, ঠিক আছে, মানে আরও তিন দিন বাকি আছে। এই তিন দিনের মধ্যে হয়তো আরও সেই সংখ্যাটা বাড়তে পারে। তো ডুপ্লিকেট ভোটার এই ক্যাটাগরি মানুষেরও কিন্তু নতুন ভোটার লিস্টে নাম থাকছে না, ঠিক আছে। এবার ছয় নাম্বার যে ক্যাটাগরি, মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং ভুয়ো ছাড়াও বাদের খাতায় থাকছে আরও একত্রিশ হাজার আটশো একজন ভোটারের নাম। মৃত, স্থানান্তরিত এবং নিখোঁজ আর ভুয়ো ছাড়াও এছাড়াও আরও বাদের খাতায় থাকছে একত্রিশ হাজার। তো এই মোট ছয় ক্যাটাগরির মানুষের কিন্তু ভোটার কার্ডের যে নতুন লিস্ট বেরোচ্ছে সেই খসড়া লিস্টে তাদের নাম থাকবে না। তো বুঝতে পারছেন, এখান থেকে এবার যদি আপনার কোনো রকম কোনো যে ভুলবশত বাদ হয়ে যায় তাহলে কি হবে? দেখুন, কাদের নাম আরও বাদ যাবে। চার ডিসেম্বরের মধ্যে enumeration form fill up করে জমা দেবেন না, তাদের নাম বাদ যাবে। বাড়ি বাড়ি ফর্ম বিলির সময় যেসব ভোটারদের ঠিকানা পাওয়া যায়নি, ফর্ম দেওয়া যায়নি, তাদের নামও থাকবে না খসড়া ভোটার তালিকায়, যদি না তারা অনলাইনে জমা দিয়ে থাকেন। মৃত ভোটারদের নাম বাদ যাবে, ডবল এন্ট্রি ভোটারদের নাম বাদ যাবে, একই ভোটার নাম দু জায়গায় পাওয়া গেলে তাদের নাম বাদ যাবে। enumeration form জমা করলে তবেই নাম থাকবে, নচেত বাদ। তো বুঝতে পারছেন, এখনও যদি না আপনার ফর্ম এসে থাকে, আপনার ফর্ম যদি এখনও পাওয়া যায়নি, আপনি অনলাইনে ফিল আপ করে দিন, এগারো তারিখ পর্যন্ত সময় রয়েছে, এরপর আর ফিল আপ করতে পারবেন না, ঠিক আছে। আর যদি এখনও ফর্ম আপনি জমা করেননি, আপনার বাড়িতে ফর্ম দিয়ে গেছে, রিকোয়েস্ট করবো অবশ্যই জমা করে দেবেন, আদারওয়াইজ কিন্তু পড়বেন বিপদে। এবার দেখুন, যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যদি খসড়া ভোটার তালিকায় নাম না ওঠে তাহলে কি করতে হবে? দেখুন, খসড়া তালিকায় নাম না উঠলে কি করতে হবে? enumeration form জমা দেওয়ার পরে কোনো কারণে খসড়া ভোটার তালিকায় নাম নাওই উঠতে পারে, ঠিক আছে। আপনি সেক্ষেত্রে অভিযোগ জানানোর সময় পাবেন। আপনার নাম যদি না ওঠে সেক্ষেত্রে অভিযোগ জানানোর সময় পাবেন ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনি অভিযোগ জানাতে পারবেন। সেই অভিযোগের ভিত্তিতে শুনানি হবে। কমিশন আপনার বৈধতা বিচার করলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম উঠবে এবং আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে, বুঝতে পারছেন? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এই ক্যাটাগরি মানুষদের কিন্তু ভোটার কার্ডের যে লিস্ট বেরোচ্ছে, খসড়া ভোটার লিস্ট, সেখানে নাম থাকবে না এবং নাম না থাকলে কি করবেন সেটাও জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনি ফর্ম জমা করেছেন কিনা এখনও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।